টুইট করেছে। কলকাতা পুলিশের ওই ডিজাস্টার ম্যানে ডিএমজি লেখা ছেলেগুলো, ওদের কি ছিল? কোনো হাতে কোনো যন্ত্র নেই, ড্রিল নেই, কাটা নেই। এটা করতে পারলে গার্বেজের নিচে থাকা অনেককেই হয়তো বাঁচানো যেত। সবাইকে বাঁচানো নিয়ে আমি বলবো না, কিন্তু এগুলো রাত্রিবেলা ঘুমা ঘুমিয়ে থাকলে যা হয় তাই হয়েছে।
তিনশো দুই তিনশো সাত
এবং রেস্কিউ অপারেশন আর কাউন্সিলর প্রমোটারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার থেকেও বেশি মালা রায়কে প্রজেক্ট করা on the eve of the Lok Sabha election R damage repair করা, এই দুটো উদ্দেশ্য বেশি ছিল। মাইক পৌঁছে গেছিল, কিন্তু ওই চাঙড়কে কাটার জন্য ড্রিল পৌঁছায়নি, ইলেকট্রিক ড্রিল, সে অনেক বেলায় পৌঁছেছে। মাইক পৌঁছে গেছিল, এটা মাইক তো আগে থেকে ব্যবস্থা করা ছিল, মাইক ছিল নটা দশেই মাইককে বক্তৃতা শুরু হয়ে গেছে। এসব সময় বক্তৃতা করতে নেই, আমরা সকাল থেকে কাউকে অভিযোগ করিনি, আমরা বিকালবেলা বলছি। রেস্কিউ অপারেশন থাকে, তার
কাউন্সিলরকে তিনি দোষমুক্ত করছেন মেয়র, তিনি বলছেন যে জলাভূমি থেকে বাড়ি হচ্ছে
কাউন্সিলরের সঙ্গে ভাগাভাগি আছে, ওই জন্য দোষমুক্ত করছে।
এবং তিনি বারবার বাম সরকারকে দায়ী
বাম সরকারকে
এবং
করছেন।
বামফ্রন্ট সরকারকে দায়ী করেছে।
তিনি বলছেন বাম আমলে এসব তৈরি হয়েছে, বাম আমল থেকে তৈরি হয়েছে এসব বেআইনি।
ও তেরো বছর আগের গল্প বলে লাভ নেই। এরা যা করেছে সব আমলকে ছাড়িয়ে গেছে। বাম আমলও যে নির্ভেজাল ছিল আমি বলবো না, কিন্তু এরা যা করেছে সব আমলকেই ছাড়িয়ে গেছে। এর কোনো মানে সীমা পরিষেবা নেই। আবারও বলি, বন্দর সহ দক্ষিণ কলকাতাতে পার্ক সার্কাস থেকে শুরু করে জোকা হরিদেবপুর পর্যন্ত একটা জায়গায় কিছু ঘটবে পিসি জানবে না আর মেয়র জানবে না, এটা হতে পারে না। আর ওখানে কোনো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কিচ্ছু চলে না, সব ওরাই চলে, ওরাই আইন, ওরাই সংবিধান, ওরাই আইন, ওরাই কানুন, ওরাই সব। এক একজন ছোট ছোট মনসবদার, সন্দেশখালীর শাহজাহানদের মতো, মিনাখার আয়ুব গাজীর মতো, বাসন্তীর রাজা গাজীর মতো, ক্যানিংয়ের শওকত মোল্লার মতো, ফলতার জাহাঙ্গীরের মতো, এরা সব ছোট ছোট মনসবদারি রাজত্ব করছে। কেউ ঔরঙ্গজেব, কেউ শাহজাহান, কেউ আকবর। মোগল পাঠানদের সময় যেমন রাজত্ব ছিল, এরা ওখানে ওদেরই আইন, অন্য কারোর কোনো আইন চলে না। এই করে কলকাতা কর্পোরেশনের সচিবের কাছ থেকে প্রত্যেকটি ওয়ার্ডে অনুমোদিত বাড়ির তালিকা তৈরি করব এবং জনগণের কাছে তুলে দেবো, এটাই অনুমোদিত তালিকা। আমার মনে হয়েছে অনুমোদিত তালিকার মধ্যেও ভেজাল পাবেন, কারণ এই যে বাড়িটা এটা হতে হতে দোতলা হয়ে আটকে ছিল দীর্ঘদিন।
দোতলা হয়ে আটকে থাকার পরে বাকি যে তিনটে ফ্লোর হলো বেশ কিছুদিন পরে, এবং শামস ইকবাল অনিলের সঙ্গে নেগোসিয়েশন করে, আর অনিল সামনে থাকলেও ফিরহাদ হাকিম এবং তৃণমূল কংগ্রেস তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। সমগ্র এলাকাতে, বিশেষ করে দক্ষিণ কলকাতাতে একটা পাতাও ফিরহাদ হাকিম বা তৃণমূল কংগ্রেসের নির্দেশের বাইরে বা মুখ্যমন্ত্রীর নোটিশের বাইরে একটা বিষয় কেউ করার কোনো কারো কোনো ক্ষমতা নেই। সেই কারণে পার্থ চ্যাটার্জিরা তার বান্ধবীর বাড়িতে একান্ন কোটি টাকা গচ্ছিত রেখেছিলেন, ওটা সেফ জোন বলে। সেই কারণে এমএমআইসি মেম্বার অভিজিৎ মুখার্জির ছেলে গ্যাং রেপে অভিযুক্ত হওয়া সত্ত্বেও তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। বেহালাতে আমাদের মিছিল করতে হয়েছে। আর লোকাল কিছু হিন্দি এবং উর্দু চ্যানেল লোকাল ইউটিউবার গেছিল, তাদেরকেই মেরে তাড়াচ্ছিল। আমি লাইভ দেখেছি রাত্রি একটা পঁয়তাল্লিশ দুটো মিড নাইটে। এবং সবচেয়ে আমরা ইলেকশন কমিশনে আজকে শিশির বাজরিয়া আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে কমপ্লেন করেছেন যে কম্পেনসেশন ঘোষণা করার দায়িত্ব নির্বাচন চলাকালীন মেয়র তথা বিধায়ক তথা মন্ত্রীর নেই, এটা কমিশনারকে বা মুখ্য সচিবকে ঘোষণা করতে হবে। আমরা এটা মনে করি এমসিসি ভাইলেশন। দক্ষিণ কলকাতায় ঘোষিত তৃণমূল প্রার্থী মালা রায়কে নিয়ে ভোটারদেরকে প্রভাবিত করা এবং পাঁচ লক্ষ টাকা এক লক্ষ টাকা ন্যূনতম ক্ষতিপূরণ ঘোষণা করে সিম্প্যাথি এবং আদায় করা, ড্যামেজ রিপেয়ার করার জন্য মুখ্যমন্ত্রী এবং মেয়র তথা মন্ত্রী মরিয়া চেষ্টা করেছেন। আমরা মনে করি এটা ভাইলেশন অফ এমসিসি। সেক্ষেত্রে ইলেকশন কমিশনারের উচিত ব্যবস্থা নেওয়া। এই সমস্ত ক্ষতিপূরণ ঘোষণার ক্ষেত্রে বর্তমানে আমলা বা আধিকারিকদেরই দায়িত্ব দেওয়া আছে, যারা সরাসরি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত জনপ্রতিনিধি বা ভারপ্রাপ্ত মন্ত্রী বা অন্য পদাধিকারী, তাদের এটা করার কথা নয়। এক্ষেত্রেও ভোট ব্যাংকের রাজনীতি এবং ড্যামেজ রিপেয়ার দুটো করার মরিয়া চেষ্টা সকাল থেকে করেছেন, কিন্তু এতে লাভ হবে না। আমি শামস ইকবাল অনিলের কীর্তিকলাপ সামনে আনার পরে চ্যানেলগুলো যেমন দেখাচ্ছে, দলমত নির্বিশেষে সকলের সমর্থনও আমি পাচ্ছি, আমি নিজেও বুঝতে পারছি।
দাদা, মেয়র বলছেন কি?